সবাইকে আসসালামু আলাইকুম, আমি হইলাম সান। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আজকেও একটা সুন্দর একটা রেসিপি আনছে। আজকের রেসিপি হইলো হইলো যে আজকে আমি চিংড়ি মাছের বড়া বানাইমু। আর কীরকম বানাইমু, কেমনে বানাইমু, ওইটাই আপনার লগে শেয়ার করবো। তো ওইটা হইলো যেমন ধরুন আমি এই প্রথম চিংড়ি মাছের বড়া বানাইছি। তো কীভাবে বানাইছি ওইটাই শুরু করবো। তো চলেন, এই হচ্ছে সাদা চিংড়ি মাছ। এটা যেমন ধরুন মামা অনেকগুলা কিনে আনছিল, তো ওইটারে তো এতগুলা কী করবো এর লাগে ভাবলাম যে মামা কইতেছে যে চিংড়ি মাছের বড়া কর। তো কেমনে কী করে এটা ঠিক যায় না, কিন্তু মামা যেমনি বর্ণনা দিছে এমনি করছি। তো এটার মধ্যে যেমন ধরুন চিংড়ি মাছ বাচ্চা পরে ফাটার মধ্যে কিন্তু ফিরছি, ফিসার বাদে এরকম রাখছি। তারপরে কতটা কাঁচামরিচ লইছি আর অনেকগুলো পেঁয়াজ লইছি বেশি করে আর কি। তো এই চিংড়ি মাছের মধ্যে যেমন ধরুন পেঁয়াজ দিয়া দিমো আর কাঁচামরিচগুলো এখানে দিয়া দিমো। দেওয়ার বাদে এখানে আরও দিমো হইছে লবণ, হলুদ, তারপরে দিমো মরিচের গুঁড়া। এরপরে আর মনে আর কিছু দিই নাই। এখন এটার মধ্যে কি ডিম টিম দেয় কিনা আমি জানি না, কিন্তু ডিম টিম ছাড়াই করছি। এরপরে যেমন ধরেন এটা সুন্দর করে আর কি এটার খুব ভালোটাকে আমি মাহামো। তো এই পেঁয়াজ মরিচ দিয়া এখন দেখতেছ না, এটার তো আমি কষলাইতাছি। তো এটার কষলায় সুন্দর করে মাহাইমো। এর লগে কিন্তু আটা বা ময়দা আর কিছু দেই না। তো এই হইলো আমার মাহান্না রয়েছে। এই যে চিংড়ি মাছের বড়া সব জাত রেডি হয়ে লিছি। তো এরকম লাস্টে এরকম দেখতে হয়েছে, আর কোনো সমস্যা নেই এরকম। এর বাদে এখন কী করবো যে তাওয়ার মধ্যে বহায় তাওয়া বয়া দেবো, লক্ষ চক্কর তাওয়া আর কি বহাম। চুলার মধ্যে বয়া এটার মধ্যে পরিমাণ মতন তেল দিলাম। তেল গরম হওয়ার বাদে যেমন ধরেন এই বড়াগুলো দেয়া দিলাম। তো আমি প্রথমেই ভুল করছি যে তাওয়া বেশি গরম, তেল বেশি গরম হইলে ওই যে কিতা আছে না জাল বাড়ায় বাঁচতেছে, তারপরে দেখতেছি যে বেশি পুড়া যায়। তো এটা কম আগুনে হালকা আলতো আগুনে ভাজা লাগে। তো আপনারা যদি কোনোদিন চিংড়ি মাছের বড়া করেন তো অবশ্যই আলতো আগুনে ভাজবেন, মানে কম আগুন দেয়া, এত বেশি দরকার নাই। তো পরেরটা যেমন ধরেন আমি খুব কম আগুন দিয়ে ভাজছি। তো এরকম দাপা তাপ কয়েকটাই ভাজা হয়েছে, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তো এই কারণে এক একজনের চার পিস তিন পিস তো অবশ্যই লাগবে। তো এই হলো যেমন ধরেন আমার চিংড়ি মাছের বড়া তো ভাজা শেষ। তারপরে যেমন ধরেন আমি আমার পরিমাণ মতন প্লেটে তুললে একটু ডেকোরেশনের লাগে আর কি আপনারা দেখাইলাম, আর বাকিটা রয়েছে জুড়ি। তো এই হইলো আর কি আমার চিংড়ি মাছের বড়ার ভিডিও। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর চিংড়ি মাছের বড়া কার কার পছন্দ ওইটাও কমেন্টে জানাবেন। কার কিতা ভালো মন্দ মন্তব্য সবই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার একটা ছোট্ট একটা চিংড়ি মাছের ভিডিও। কিন্তু আমি এর আগে যেমন ধরুন চিংড়ি মাছের বড়া কোনোদিন করি নাই, নিজের হাতে খাইছি ঠিকই কিন্তু আমি নিজের হাতে করি না। তো এই ফার্স্ট করলাম, কিন্তু খাইতে কিন্তু খারাপ হয় নাই। তো এই ছিল আমার একটা ভিডিও। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।